আজ আমরা এক বক্তার বেশ সাহসী একটা যুক্তির গভীরে যাব। এই যুক্তিটা ইসলামিক ধর্মতত্ত্বের একটা মৌলিক সংঘাতকে একেবারে সামনে নিয়ে আসে। তো বুঝতেই পারছেন, বিষয়টা একই সাথে বিতর্কিত এবং হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ।
তো আলোচনাটা শুরুই হচ্ছে একটা একেবারে মৌলিক প্রশ্ন দিয়ে। আচ্ছা, এই যে রাষ্ট্রধর্মের কথা আমরা শুনি, এটা কি আসলেই বিশ্বাস নিয়ে, নাকি এর পুরোটাই রাজনীতি? আমরা যে উৎস থেকে এই বিশ্লেষণটা করছি, সেখানে বলা হচ্ছে এর উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো।
দেখুন, উৎসটা যা বলছে তা হল, রাষ্ট্রধর্ম নিয়ে আমাদের সামনে যে বিতর্কটা হয় তার প্রায় পুরোটাই নাকি রাজনৈতিক। যুক্তিটা এরকম যে হুসেন মোহাম্মদ এরশাদের মতো শাসকরা এটাকে স্রেফ জনপ্রিয়তা অর্জনের একটা কৌশল হিসাবে ব্যবহার করেছেন। মানে ধর্মের চেয়েও রাজনীতির খেলাটাই এখানে বড়।
আর এটাই হলো একদম মূল কথাটা। বক্তা খুব জোর দিয়ে বলছেন, এই যে রাষ্ট্রধর্মের মতো রাজনৈতিক তকমাগুলো, এগুলোর সাথে ইসলামের আসল আদর্শের কোনো সম্পর্কই নেই। মানে দুটো সম্পূর্ণ আলাদা জিনিস।
আচ্ছা, তাহলে একটা প্রশ্ন আসে, তাই না? যদি রাষ্ট্রধর্ম নিয়ে বিতর্কটা মনোযোগ সরানোর একটা কৌশলই হয়, তাহলে আসল বা মৌলিক সমস্যাটা কি? চলুন এবার সেই গভীর ধর্মতাত্ত্বিক দ্বন্দ্বে ঢোকা যাক, যেটা এই বক্তা আমাদের সামনে আনতে চেয়েছেন।
আর এখানেই আমরা তার মূল যুক্তিটার মুখোমুখি হচ্ছি। তিনি যা বলছেন তা হল, ইসলামের দুটি প্রধান ধর্মীয় উৎসের মধ্যেই নাকি একটা মৌলিক সংঘাত বা কনফ্লিক্ট রয়েছে।
এই দ্বন্দ্বটা ঠিকমতো বুঝতে হলে এই দুটো মূল উৎসকে আমাদের জানতে হবে। দেখুন, প্রথমটা হল কুরআন, যা ঈশ্বরের প্রত্যক্ষ, সম্পূর্ণ এবং অবিকৃত বাণী হিসেবে পরিচিত। আর দ্বিতীয়টা হল হাদিস, যা কিনা নবী মোহাম্মদের বলা কথা এবং কাজের সংকলন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হল, এটা তার মৃত্যুর 200-300 বছর পর সংকলন করা হয়েছে। বক্তার মতে এইখানেই সমস্যা শুরু।
এটা কিন্তু বেশ শক্তিশালী একটা দাবি, তাই না? বলা হচ্ছে অনেক হাদিস কোরআনে বলা মূল নীতিগুলোর সাথে সরাসরি ধাক্কা খায়, মানে কমপ্লিটলি কন্ট্রাডিক্টরি। চলুন বক্তা কি কি উদাহরণ দিয়েছেন তা একটু দেখি।
এই দাবির সমর্থনে উৎসটিতে কিছু সরাসরি তুলনা তুলে ধরা হয়েছে। আসুন আমরা সেই বৈপরীত্য বা কন্ট্রাডিকশনসগুলো এক এক করে দেখি। প্রথম উদাহরণটাই দেখুন, বিশ্বাসের স্বাধীনতা নিয়ে। একদিকে কুরআন খুব স্পষ্টভাবে বলছে দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, কিন্তু অন্যদিকে একটি বহুল প্রচলিত হাদিসে বলা হচ্ছে, যে ব্যক্তি তার ইসলাম ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করো। বক্তার প্রশ্নটা এখানেই, এই দুটো কথা একসাথে কিভাবে সত্যি হয়?
এবার আসি যুদ্ধের নিয়মের কথায়। এখানেও একটা বড়সড় পার্থক্য দেখা যায়। কুরআন বলছে, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না। মানে এটা অনেকটা আত্মরক্ষামূলক যুদ্ধের কথা বলছে। অথচ হাদিসে বলা হচ্ছে, আমাকে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। বক্তার মতে এটা কিন্তু একটা আক্রমণাত্মক যুদ্ধের ধারণা দেয়।
দুটো বার্তার মধ্যে বেশ বড় একটা ফারাক।
অন্য ধর্মাবলম্বীদের সাথে আচরণের ক্ষেত্রেও এই বৈপরীত্যটা বেশ গুরুতর। একদিকে কুরআন বলছে, যারা ধর্মের কারণে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি তাদের প্রতি সৎ আর ন্যায়পরায়ণ হতে আল্লাহ নিষেধ করেন না, মানে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে। আর অন্যদিকে হাদিসে বলা হচ্ছে, ইহুদি ও খ্রিস্টানদের প্রথমে সালাম দেবে না এবং যদি রাস্তায় তাদের সাথে দেখা হয় তবে তাদেরকে রাস্তার সবচেয়ে সংকীর্ণ অংশে যেতে বাধ্য করো। বক্তা বলছেন, এই দুটো নির্দেশনা তো সম্পূর্ণ বিপরীতমুখী।
আর এখান থেকেই বক্তা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরছেন। তিনি বলছেন, অনেকেই এটা জানেন না যে কোরআনে যা আছে এবং হাদিসে যা আছে তা প্রায়শই এক জিনিস নয়। এই দুটো উৎসের মধ্যে যে এত বড় পার্থক্য থাকতে পারে, এই ধারণাটাই অনেকের কাছে নতুন।
এখন প্রশ্ন হল, এই যে এত বিভ্রান্তি বা কন্ট্রাডিকশন, এর উৎসটা কোথায়? এই দ্বন্দ্বটা কিভাবে তৈরি হলো? চলুন এ ব্যাপারে বক্তার ব্যাখ্যাটা একটু দেখি।
তো উৎস অনুযায়ী এই বিভ্রান্তিটা ঠিক কিভাবে শুরু হয়েছিল, এর পেছনের কারণগুলো কি কি?
বক্তার মতে এই হাদিস দূষণের পেছনে বেশ কিছু কারণ আছে। যেমন কোনো কোনো শাসক নিজেদের রাজনৈতিক সুবিধার জন্য হাদিস তৈরি করিয়েছেন। আবার ঔপনিবেশিক সময়ে ব্রিটিশ কর্তৃপক্ষ মাদ্রাসার পাঠ্যক্রমকে নিজেদের মতো করে সাজিয়েছে। এর সাথে যোগ করুন শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মুখে মুখে কথা স্থানান্তরিত হওয়ার কারণে যে ভুলগুলো হয় সেগুলো। এমনকি ইচ্ছাকৃতভাবে জালিয়াতি বা সেক্টেরিয়ান বিভেদ, মানে শিয়া সুন্নি দ্বন্দ্বের কারণেও অনেক হাদিস তৈরি হয়েছে বলে তিনি মনে করেন।
এই টাইমলাইনটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, কোরআন নাজিল হওয়া এবং গ্রন্থ আকারে সংকলিত হওয়ার কাজটা প্রায় সমসাময়িক। কিন্তু অন্যতম প্রধান হাদিস সংকলক ইমাম বুখারীর জন্মই হয়েছে নবীর মৃত্যুর ২০০ বছরেরও বেশি সময় পর। নবম শতাব্দীতে এসে প্রধান হাদিস গ্রন্থগুলো সংকলিত হয়। বক্তার মতে এই যে বিশাল সময়ের একটা গ্যাপ, এটাই বিকৃতি এবং ভুলের সুযোগ তৈরি করে দিয়েছে, যা কোরআনের ক্ষেত্রে হয়নি।
বেশ, এতক্ষণ তো আমরা সমস্যা এবং এর সম্ভাব্য কারণগুলো নিয়ে কথা বললাম। এখন দেখা যাক এই দ্বন্দ্বের সমাধানে বক্তা কী ধরনের পথের কথা বলছেন।
বক্তার মূল যুক্তিটা হল, কুরআন নিজেই দাবি করে যে এটি সুস্পষ্ট, সম্পূর্ণ এবং পথ দেখানোর জন্য চূড়ান্ত উৎস। মানে সমাধানটা হল সরাসরি এই মূল টেক্সটে ফিরে যাওয়া, অন্য কোনো কিছুর উপর নির্ভর না করে।
এই বিষয়টাকে আরও জোরালো করতে বক্তা কুরআনের একটা আয়াত তুলে ধরেছেন, যেটা বেশ মজার। এখানে বলা হচ্ছে, আর কথার হাদিস দিক থেকে আল্লাহর চেয়ে বেশি সত্যবাদী আর কে হতে পারে? লক্ষ্য করুন, এখানে কুরআন নিজেই তার বাণীকে আরবিতে হাদিস বা কথা বলছে। বক্তা বোঝাতে চাইছেন, ঈশ্বরের হাদিস বা কথাই তো সবচেয়ে নির্ভরযোগ্য, তাই না?
তাহলে পথটা কি? এখানে একটা পরিষ্কার পথের কথা বলা হচ্ছে। প্রথমত, কুরআন নিজে পড়ুন, বিশেষ করে এমন ভাষায় যা আপনি বোঝেন। দ্বিতীয়ত, যে কোনো ধর্মীয় দাবিকে কুরআনের স্পষ্ট আয়াতের সাথে মিলিয়ে দেখুন।
তৃতীয়ত, নিজের যুক্তি ব্যবহার করুন। আর সবশেষে, যা কিছু কোরআনের মূল বার্তার সাথে সাংঘর্ষিক মনে হবে তা বর্জন করুন, এমনকি সেটা কোনো হাদিস থেকে এলেও।
সুতরাং সব মিলিয়ে চূড়ান্ত বার্তাটি হল বুদ্ধিবৃত্তিক স্বাধীনতা এবং বিশ্বাসের যে মূল ভিত্তি, অর্থাৎ ফাউন্ডেশনাল টেক্সট, সেখানে ফিরে আসার আহ্বান। মানে অন্যের ব্যাখ্যার উপর নির্ভরতা কমিয়ে সরাসরি মূল উৎসের সাথে সংযোগ স্থাপন করা।
আমরা এই বিশ্লেষণটি শেষ করছি একটি বড় প্রশ্ন দিয়ে। যখন পবিত্র উৎসগুলোকেই পরস্পর বিরোধী বলে মনে হয়, তখন একজন ব্যক্তি কিভাবে সত্য খুঁজে পাবে? এই প্রশ্নটা আমাদের সবাইকে আরও গভীরভাবে ভাবার জন্য একটি আমন্ত্রণ।